মধ্যপ্রাচ্যে কি আরেক মিত্রকে হারাতে যাচ্ছে রাশিয়া? ইসরায়েল ইরানে অপারেশন রাইজিং লায়ন নাম দিয়ে হামলা শুরুর পর রাশিয়ার কর্মকর্তারা বিষয়টিকে মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনাকে উদ্বেগজনক ও বিপজ্জনক হিসেবে আখ্যা দিয়েছিলেন। এরপর রাশিয়ার গণমাধ্যমগুলো দ্রুত মস্কোর জন্য সম্ভাব্য ইতিবাচক দিকগুলোর উপর গুরুত্ব দিয়েছিল। মস্কোর জন্য সম্ভাব্য ইতিবাচক দিকগুলোর মধ্যে ছিল বিশ্বব্যাপী তেলের দাম বাড়ার কারণে রাশিয়ার কোষাগার বৃদ্ধি পাবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ থেকে বিশ্ববাসীর দৃষ্টি সরে যাবে। এ নিয়ে মস্কোভস্কি কোমসোমোলেটসের একটি শিরোনাম ছিল, কিয়েভকে ভুলে গেছে। আর যদি এই সংঘাতে ক্রেমলিনের মধ্যস্থতার প্রস্তাব গৃহীত হয়, তাহলে রাশিয়া ইউক্রেনে যুদ্ধ চলা সত্ত্বেও মধ্যপ্রাচ্যে নিজেদের গুরুত্বপূর্ণ শক্তি ও শান্তির দূত হিসেবে তুলে ধরতে পারবে। তবে ইসরায়েলের সামরিক অভিযান যত দীর্ঘায়িত হচ্ছে, ততই স্পষ্ট হচ্ছে চলমান ঘটনা থেকে রাশিয়ার হারানোর অনেক কিছুই আছে। গত সোমবার বাণিজ্যিক বিষয়ক দৈনিক পত্রিকা কমার্সান্টে রাশিয়ার রাষ্ট্রবিজ্ঞানী আন্দ্রেই কোর্তুনভ লিখেছেন, সংঘাতের উত্তেজনা বৃদ্ধি মস্কোর জন্য গুরুতর ঝুঁকি ও সম্ভাব্য ক্ষতির বার্তা বহন করে। তিনি আরও লিখেছেন, মাত্র পাঁচ মাস আগে রাশিয়া একটি দেশের সঙ্গে পূর্ণাঙ্গ কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষর করেছিল, অথচ ওই দেশের ওপর ইসরায়েলের ব্যাপক হামলা ঠেকাতে ব্যর্থ হয়েছে রাশিয়া। আন্দ্রেই কোর্তুনভ লিখেছেন, স্পষ্টভাবে বলা যায়, মস্কো শুধু ইসরায়েলের নিন্দা জানিয়ে রাজনৈতিক বিবৃতির মধ্যেই সীমাবদ্ধ থাকতে চায়। তারা ইরানকে সামরিক সহায়তা দেওয়ার জন্য প্রস্তুত নয়। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ এবং তথ্য পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।